আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? আনারস খেলে শরীরের কোন কঠিন সমস্যা খুব দ্রুত সেরে যায়? কোন খাবার খেলে কখনো হাড় এবং জয়েন্টের ব্যথা হবে না? নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগ সহজেই দূর হয়? অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আনারস খেলে শরীরের কোন সমস্যা খুব দ্রুত সেরে যায়? জ্বর, ডায়াবেটিস, জন্ডিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো জ্বর। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? মেথি শাক, কচু শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? কমলা, আনারস, আপেল নাকি সবেদা? সঠিক উত্তরটি হলো কমলা। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? কিডনি, হৃৎপিণ্ড, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন খাবার খেলে কখনো হাড় এবং জয়েন্টের ব্যথা হবে না? সাদা ভাত, রেড মিট, ঠান্ডা পানীয় নাকি বাদাম ও বীজ? সঠিক উত্তরটি হলো বাদাম ও বীজ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? কাঁঠাল, নাশপাতি, আপেল নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি জয়েন্ট থাকে? দুইশো ছয়টি, একশো পঞ্চাশটি, তিনশোটি নাকি তিনশো ছয়টি? সঠিক উত্তরটি হলো তিনশো ছয়টি। কোন পাখি প্রতি সেকেন্ডে নিজের রং বদলাতে পারে? স্নোই আউল, সুরাকাব, কাকাতুয়া নাকি দোয়েল? সঠিক উত্তরটি হলো সুরাকাব। মানুষের চোখের জল কত প্রকারের হয়? এক প্রকারের, চার প্রকারের, পাঁচ প্রকারের নাকি তিন প্রকারের? সঠিক উত্তরটি হলো তিন প্রকারের। টক দই খেলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি সতেজ থাকে? হৃৎপিণ্ড, পেট, কিডনি নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো পেট। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? মধু, লেবুর রস, আখের গুড় নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মধু। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে বলে মনে করা হয়? জানুয়ারি, সেপ্টেম্বর, ডিসেম্বর নাকি অক্টোবর? সঠিক উত্তরটি হলো জানুয়ারি ও অক্টোবর। দৈনিক কত গ্লাস পানি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? পাঁচ গ্লাস, সাত গ্লাস, আট গ্লাস নাকি দশ গ্লাস? সঠিক উত্তরটি হলো আট গ্লাস। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের বাগান আছে? নেপাল, জাপান, দুবাই নাকি সৌদি আরব?
সঠিক উত্তরটি হলো সৌদি আরব। রাতে খাবার খাওয়ার কত ঘন্টা পরে ঘুমানো উচিত? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাকি চার ঘন্টা? সঠিক উত্তরটি হলো দুই ঘন্টা। কোন পানীয় রোজ সকালে খেলে হজম শক্তি বাড়ে? ঠান্ডা জল, মধু জল, গরম দুধ নাকি দুধ চা? সঠিক উত্তরটি হলো মধু জল। কোন খাবারে সবথেকে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? পনির, তিল, দই নাকি দুধ? সঠিক উত্তরটি হলো তিল। কোন হরমোনের ঘাটতির কারণে শিশু খাটো হয়? অ্যাড্রিনালিন, ইনসুলিন, থাইরক্সিন নাকি ইস্ট্রোজেন? সঠিক উত্তরটি হলো থাইরক্সিন। কোন প্রাকৃতিক খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? দুধ, কলা, গাজর নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো গাজর। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগ সহজেই দূর হয়? চোখের সমস্যা, থাইরয়েড, ডায়াবেটিস নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। প্রথম রোবট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাপানি, জার্মান, ইংরেজি নাকি চেক? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। জলে বেশি সময় হাত থাকলে কেন হাত কুঁচকে যায়? রক্তচাপ বাড়ে, ত্বকের রস কমে, স্নায়বিক প্রতিক্রিয়া নাকি ফাঙ্গাস হয়?
সঠিক উত্তরটি হলো স্নায়বিক প্রতিক্রিয়া। কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? বিড়ি, মিষ্টি দই, সিগারেট নাকি ভাজা খাবার? সঠিক উত্তরটি হলো সিগারেট ও ভাজা খাবার। কোন সময় খাবার খেলে ওজন সবচেয়ে দ্রুত বাড়ে? পাঁচটা, এগারোটা, আটটা নাকি বারোটা? সঠিক উত্তরটি হলো এগারোটা। দিনে কতবার হাসলে মানসিক চাপ কমে? কুড়ি বার, দশ বার, পনেরো বার নাকি বাইশ বার? সঠিক উত্তরটি হলো কুড়ি বার। নিয়মিত জল কম খেলে শরীরে কোন রোগ হতে পারে? হাড় ক্ষয়, কোষ্ঠকাঠিন্য, থাইরয়েড নাকি আলসার? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? ডায়াবেটিস, রক্তস্বল্পতা, হৃদরোগ নাকি সর্দি কাশি? সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও সর্দি কাশি। খালি পেটে কি খেলে শরীর সারাদিন ভালোভাবে কাজ করে? দুধ, চা, কফি, বিস্কুট নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। শরীরের জন্য প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক কি? মধু, ঘি, দুধ নাকি ছোলা? সঠিক উত্তরটি হলো মধু। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? থাইরয়েড, ডায়াবেটিস, ক্যান্সার নাকি মাইগ্রেন?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন প্রাণী তার জিভ বাইরে বের করতে পারে না? খরগোশ, ব্যাঙ, কচ্ছপ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো কুমির। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হয়? অ্যানিমিয়া, ক্যান্সার, জন্ডিস নাকি ডিমেনশিয়া? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? পায়ের পেশি, চোখের পেশি, উরুর পেশি নাকি ঘাড়ের পেশি? সঠিক উত্তরটি হলো চোখের পেশি। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? ব্রেন, লিভার, হাড় নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো হাড়। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে কম সময়ে ঘুমায়? আফ্রিকান হাতি, ডলফিন, কোয়ালা নাকি তিমি? সঠিক উত্তরটি হলো আফ্রিকান হাতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।